নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর জানানো হলো। প্রকল্পের পক্ষ থেকে এই মাসে টাকা দেওয়ার তালিকা প্রকাশ করা হয়েছে। আগামী মাসে টাকা দেওয়ার যে তারিখ সেটা কিন্তু বদল করে এবার এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে টাকা আগে দেওয়া হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, কারণ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে রয়েছে দুর্গাপূজা। তাই দুর্গাপুজোর আগেই সমস্ত প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তাই লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগাম দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা রয়েছেন তারা এই মাসে পাবেন দু হাজার টাকা, দেড় হাজার টাকা, তিন হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আগামী মাসে। অর্থাৎ বুঝতেই পারলেন এই মাসে অনেক মহিলা বেশি বেশি টাকা পাবেন। আর এই বেশি টাকা দেওয়ার অবশ্যই কিছু শর্ত রয়েছে, যা এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কোন কোন মহিলা অতিরিক্ত টাকা পাবে, কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে আর কোন ভাগের টাকা কোন কোন মহিলারা পাবে, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। সেই সঙ্গে এই সেপ্টেম্বর মাসে নতুন আবেদনকারী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কি না, এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এই দিন থেকে শুরু তিন হাজার টাকা, দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং এক হাজার দুশো টাকা। অর্থাৎ এই মাসে অনেকে পেতে চলেছেন অতিরিক্ত টাকা, আর এই টাকা একাধিক ধাপে দেওয়া হবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা নিয়ে মহিলাদের জন্য বড় সুখবর দেওয়া হলো। এইমাত্র প্রকাশ করা হয়েছে টাকা দেওয়ার নতুন তালিকা। এরই পাশাপাশি পরিবর্তন করা হয়েছে টাকা দেওয়ার তারিখ। তাই নতুন তারিখে এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা দেড় হাজার টাকা, এক হাজার টাকা এবং তিন হাজার টাকা করে পাবেন এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা, দু হাজার চারশো টাকা এবং এক হাজার দুশো টাকা করে। কিন্তু এই অতিরিক্ত টাকা সকল মহিলাকে দেওয়া হচ্ছে না। যারা যারা এই শর্তের মধ্যে রয়েছেন শুধুমাত্র তারাই আগামী মাসে এই অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো কী শর্ত আর কত তারিখ থেকে এই মাসের টাকা দেওয়া শুরু হবে এবং কোন ভাগে কারা কত টাকা করে পাবে, চলুন দেখে নেওয়া যাক।
তারপর বলা হয়েছে, রাজ্যের সমস্ত মা বোনেদের হাত খরচের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে এসসি এসটি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা প্রতি মাসে পান এক হাজার টাকা। তবে এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে অনেক মহিলা প্রকল্পের থেকে বেশি টাকা পাবেন। আমরা জানি কিছু কারণবশত অনেক সময় লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের কিস্তি বাকি থেকে যায়। বর্তমানে অনেক মহিলা এমন রয়েছেন যারা দু মাস বা তিন মাসে টাকা পাননি। সেই সকল মহিলাদের জন্য এই মাসে বড় খুশির খবর জানানো হলো। এই সমস্ত মহিলারা এবার তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে পাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আবার যেসব মহিলারা আগস্ট মাস থেকে টাকা পাচ্ছেন না, তারা কিন্তু সেপ্টেম্বর মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ অনেক মহিলা এই মাসে পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকার কোনো পরিবর্তন হবে না, তারা যেমন টাকা পাচ্ছেন তেমনই পাবেন। এবার জানিয়ে দেব এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো শেষ পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে টাকা দিতে খুব একটা দেরি হবে না। এই টাকা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষেই সকলের অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বুঝতেই পারলেন, শেষ পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু প্রথম সপ্তাহের মধ্যেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। যেহেতু এই মাসে দুর্গাপুজো রয়েছে শেষের দিকে, তাই এই মাসের প্রথম সপ্তাহের দিকেই এই লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা চলে আসবে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এমনটাই আশা করা যাচ্ছে। এবার জানিয়ে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসের কবে থেকে দেওয়া শুরু হবে। তো এই সমস্ত প্রকল্পের টাকা সাত তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়া বৃদ্ধ ভাতা প্রকল্পে যারা এই আগস্ট মাসের টাকা এখনও পাননি, তারা যদি এই আগস্ট মাসের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু সেপ্টেম্বর মাসের দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে সেই সমস্ত মহিলাদের কিন্তু দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার জানিয়ে দেব যারা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা কি সেপ্টেম্বর মাসে টাকা পাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে? তো এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিই, যে সমস্ত মহিলার আবেদনপত্র যাচাই হয়ে গেছে এবং যাদের দুটি করে এস এম এস চলে এসছে তারা কিন্তু সেপ্টেম্বর মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবে। আর যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়নি তাদের কিন্তু টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। যখন আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হবে তারপর থেকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা এই মাসে বাড়তি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, এছাড়া নতুন আবেদনকারীরা এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে কি না, সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসের কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।